Hello আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকা না, সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। এখন আমি সকাল সকাল উঠে রেডি হয়ে গুছিয়ে নিয়েছি। এখন যাচ্ছি না, বেরোচ্ছি না, বেরোবো একটু পরে এসে। আর এখন আমরা যাচ্ছি মনার স্কুলে স্পোর্টস আছে আজকে। এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আমার মনা রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। ভাবলাম আজকে ব্লগটা একবারে রেডি হয়ে তারপরে অন করি, কেননা আজকে অনেক অনেক ঝামেলা আছে। যাবো আমরা বাবার বাড়িতে। তো চলো আজকে ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। অনেকদিন পরে যাচ্ছি ওই বাড়িতে, আর সবার সাথে দেখা করাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। মাকে বললাম সকালবেলা উঠে তুমি একটুখানি আজকে রান্না বান্নাগুলো দেখো, আমি একটুখানি মনাকে নিয়ে বেরোবো। এখানে সকালে কি রান্না হয়েছে আজকে? আলু দিয়ে, ক্যাপসিকাম দিয়ে, তারপরে গাজর দিয়ে, বিনস ফিন্স দিয়ে সবকিছু দিয়ে ভাজা, আর হয়েছে সেই মেথি শাক। কালকে দেখেছিলাম যে মেথি শাক, সেই মেথি শাক বেগুন দিয়ে ভাজা হয়েছে, আর হচ্ছে টমেটো চাটনি। তো মা এখন একা একা বাড়ি থাকবে। মা
কিন্তু একটা ভুল হচ্ছে, কথা হলো মা যদি যেত না, ওর এখন কেমন কি টাইম লাগবে আমার।
কে শোনো শোনো, দিদুন রান্না করুক তাড়াতাড়ি, শাড়ি টাড়ি পরে রেডি হোক।
আচ্ছা আমি পরে রেডি হচ্ছি তো, যা।
কোলে নাও মানে, কোলে নাও মানে, কোলে নাও। লেট হয়ে যাবে কিন্তু, ওর ইসে 9টার মধ্যে ঢুকতে বলেছে, 9টা 9:30টার মধ্যে।
আমি আসছি, আমি কাপড়টা
দেখি বাইরে
ও ভাবছে মনে হয় দিদুন চলে যাবে।
পরে আসি।
পাগল, আমরা যাবো বলে তো দিদুন নিতে এসছে।
ওই তো যাবো, কাপড়টা চেঞ্জ করে নি, কাপড়টা চেঞ্জ করে নি।
যাবো আর আসবো। আজকে বেশিক্ষণ নয় লাগবে না, আমি ম্যামকে বলবো। ডেস্টিনেশন এই সোজা।
রক্ত কোথায়? রক্ত বই আমার মুখে রক্ত আছে কোন?
কোথায়? হ্যাঁ ঠোঁটে রক্ত। ঠোঁটে কেন, কি হয়েছে? ঠোঁটে ওই মানে টান লেগে ফেটে গেছে, বুঝলো? ভেসলিন তো লাগাবো না। হ্যাঁ
পান কাপড়ের ইংলিশে কি বলে
আমি জানি না পানকৌড়িটাকে কি বলে।
হতে পারে?
আমরা তিনজনেই যাচ্ছি, আর মানার পাপা 11টা থেকে ডিউটি, ওই জন্য বললাম চলো তুমি। আর এই পাশে তো আমি চিনি না ভালো করে সেইভাবে, ওই জন্য বলছি তুমি চলো, আমি একা একা যাবো। আর ওখানে গেলে ওখানে চেনা জানা অনেকে আছে, অনেক বাচ্চাদের মাদের সাথে অনেক পরিচয় হয়ে গেছে, তারাও আছে, তারাও আসবে।
হ্যাঁ ওই দেখো ধোপা কেমন কাপড় কাছে, মানে ও না
হ্যাঁ তুমি চুপ করো না।
ধোপা কেমন কাপড় কাছে কিসে ভয় কি বলছে
একে শুধু আমাদের বাচ্চাদেরই খেলা হবে নাকি?
না?
চলে এসছি, সিদ্ধান্ত গন্তব্যস্থল সব পেয়ে গেছি।
এই যে পুকুর, তোমার বলবি না পুকুর
আর এই যে পুকুর, দাঁড়িয়ে আমরা ওয়েট করি কখন ম্যামরা আসবে। এখনো
মর্নিং।
মানে উল্টো হয়ে যাবে, সুবিধা ওনার ওটাই।
বাচ্চাদের নিয়ে খেলা করানোটা খুব একটা ডিফিকাল্ট একটা কাজ। এখানে একটা বাচ্চাকে বলছে এদিক ফিরে দাঁড়াও, আর একটা বাচ্চা ওদিক ঘুরে যাচ্ছে, তো মানে ভীষণ একটা প্রবলেম। আর হাসতে হাসতে আমরা পাগল হয়ে যাচ্ছি। আর এই বাচ্চাটা তো অনবরত কেঁদেই চলেছে। এটা হচ্ছে আমাদের পাশে ফ্ল্যাটে থাকে।
পাপা ফার্স্ট, ইয়েস। তা ফার্স্ট হলে ফুটি খাও না, ও দেবে এখানে ওখান থেকে। ওকে ওকে, চকলেট আছে না ব্যাগের মধ্যে আরো? ফার্স্ট হলে চকলেট আরো। তন্ময় ফার্স্ট।
আর দিকে কোনো দৌড়াবে তো কেমন করে একটু দেখি।
ছোট মানে ছোট ছোট ছোট, দৌড়া।
তোমার মেয়ে যদি ছুটতো না যেত তাও।
সবার লাস্ট, সবার লাস্ট।
মনা ভেবেছে যে আবার ওদের দৌড় হচ্ছে, ওরা দুটো বাচ্চা সুন্দর দৌড়ে চলে আসছে, আর এইবারেও তো সেই একই লাস্টই।
আমার মনে হয়েছে লাস্ট হয়েছে, লাস্ট লাস্ট হয়েছে, সবার লাস্টে দৌড়েছে, একটা লেবু পেয়েছে। ও শোনা, আজকে স্কুল হচ্ছে না শোনা, আজকে স্কুল হচ্ছে না, না আজকে শুধু স্পোর্টস হচ্ছে। কি হচ্ছে বলো তো? হ্যাঁ স্পোর্টস হচ্ছে। তুমি তো, হ্যাঁ রাইট, তুমি তো গাড়ি পাবে একটা। তুমি ফার্স্ট হয়েছো না সেকেন্ড হয়েছো? ফার্স্ট হয়েছো।
একটু পরে দেবে।
হ্যাঁ একটু পরে দেবে, এই সবার খেলা হয়ে যাবে তারপরে দেবে।
এবার শুরু হলো 4 আর 3-র অঙ্ক দৌড়। এর মধ্যে 10টা বাচ্চা আছে, অঙ্ক দিয়েছে, অঙ্ক ওদের মতন করে, যে অঙ্ক দিয়েছে যোগ আর বিয়োগ ওরকম অঙ্ক করে ওদের দেখাতে হবে, যদি রাইট হয় তো। এদের মধ্যে দুজন মাত্র অঙ্ক পেরেছে আর ঠিক হয়েছে, তাদের ফার্স্ট সেকেন্ড করেছে। আর তারপরে খেলা শেষ হয়ে গেছে, তারপরে সবাইকে gift দিয়েছে, যারা পেরেছে তাদেরও দিয়েছে, আর যারা না পেরেছে তাদেরও দিয়েছে, কেননা ওরা কারোর মন ছোট করতে চায় না। অ্যাকচুয়ালি এটাই ঠিক করেছে, বাচ্চা এদের মন ছোট হয়ে যাবে যদি ও এক gift পায় আর এ অন্য gift পায়। বড়দের জন্য র্যাকেট এনেছিল, আর ছোটোদের জন্য গাড়ি আর চকলেট অনেক অনেক, আর মেয়েদের জন্য একটা করে হয়তো লাভদড়ি ছিল ব্যাগের মধ্যে, বাড়ি গিয়ে যেটা দেখেছিলাম। তো আমার মনা গিফটগুলো নিয়ে নিজেই একা একাই মানে হাঁটবে, গাড়িটা আগে লাগবে, আর পরে গিয়ে সব গিফটগুলো আমার হাতের থেকে নিয়েও নিয়েছে।
কি দিয়েছে ওটা? কার। চলো দেখে যাও, কার্ড দিয়েছে, তারপরে এটা কি চকলেট দিয়েছে, এরপর আরো gift আছে, অনেক রকমের gift দিয়েছে। আমরা এখন বাড়ি যাচ্ছি। আমার মনে হয় ধেরিয়েছে ফার্স্ট না সবার লাস্ট। তো চলো এখন বাড়ি গিয়ে আমরা আবার বেরোবো। কত চকলেট, এই ব্যাগটা কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও, খোল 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 খোল, আচ্ছা খোল। হ্যাঁ, ওইতে এক প্যাকেট চকলেট, এক প্যাকেট নিমকি, আর হচ্ছে একটা বাবুজি কেক, আর একটা কি আছে? ওয়াও, এটা কি বলো তো? এটা লাভ দড়ি, এটা দিয়ে লাভ দড়ি, লাভ দড়ি খেলতে হয় এটা।
ভেবেছিলাম ব্লগটা একটা পার্টে করব, কিন্তু ব্লগটা অনেক বড় হয়ে গেছে। যাই হোক, খেলার ব্লগটা আজকে দেখে নাও তোমরা, কালকে ওই বাড়িতে যাবো, কি করছি না করছি সব ব্লগ তোমরা দেখতে পারবে। তো আজকের মতন বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের।